আপনি জানেন, এখানে লন্ডন মহানগর যুবলীগ আজকে প্রতিবাদ সভার আয়োজন করেছে যে বর্তমান যে খুনি রেজিম, যে আজকে বাংলাদেশে কিন্তু আগুন, সন্ত্রাস, জ্বালাও পোড়াও, মানুষ হত্যা এবং সারা বাংলাদেশকে একটি দুজকে পরিণত করেছে করেছে জাহান্নামে পরিণত করেছে। এই দেশকে বাঁচানোর জন্য, দেশ রক্ষার জন্য অবিলম্বে এই খুনি ইউনূসের পদত্যাগ দাবি করছে লন্ডন মহানগর যুবলীগের নেতৃবৃন্দ এবং সমস্ত প্রবাসীরা। আজকে আমি মনে করি যে আজকে দেখছেন সিলেট ঢাকা বিমানবন্দর, চিটাগং বিমানবন্দর, মিরপুর মসজিদে মানুষ হত্যা, খুন, নারী নির্যাতন, নিপীড়ন। আপনার সাংবাদিক বন্ধুরা জানেন সারা বাংলাদেশের যে অকার্যকর অবস্থা, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন মধ্যে কিছুই নেই, চাঁদাবাজি, দুর্নীতি, স্বজনপ্রীতি এবং বিশেষ করে এবং ইয়ে থেকে আপনি দেখেছেন যে আমাদের যে মিশন ছিল সেই আপনার ইয়ে জাতিসংঘের যে মিশন ছিল সেনাবাহিনী পুলিশের, সেখান থেকে প্রত্যাবেশন। এই ডক্টর ইউনূস যতদিন থাকবে দেশ জাহান্নামে পরিণত হবে। সো আমি মনে করি যে আমরা আকুল আবেদন জানাই সমস্ত দেশবাসীকে যে যত তাড়াতাড়ি এই খুনি চক্রকে, এই রেজিমকে আমরা বিতাড়িত করতে হবে এই দেশ থেকে। জয় বাংলা, জয় বাংলা।
অচিরেই অনতি বিলম্বে আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আন্দোলনের মাধ্যমে জামাত, বিএনপি, ওয়াকার, ইউনূস ওদেরকে প্রতিহত করে বৈধ প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় নিয়ে আসবো, ওনার স্থানে পুনঃপ্রত্যার্পণ করাবো। এটাই মহানগর যুবলীগের প্রত্যয়।
আজকের এই লন্ডন মহানগর যুবলীগের প্রতিবাদ সভাকে সফল করে তুলতে যারা এসেছেন, আমি লন্ডন মহানগর যুবলীগের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মুজিবীয় শুভেচ্ছা জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তারা বাংলাদেশের মাটিতে এবং বহির্বিশ্বে বর্তমান আওয়ামী লীগকে নিয়ে কথা বলছে, আওয়ামী লীগ সরকারের পক্ষে কথা বলছে, জননেত্রী শেখ হাসিনার পক্ষে কথা বলছে, তাদের জন্য আগামীর বাংলাদেশ হোক সুন্দর এবং সাবলীল এবং তাদের মাধ্যমেই আওয়ামী লীগের নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক, এই আশা প্রত্যাশা রাখি। পাশাপাশি যারা বিভিন্নভাবে পাঁচ আগস্টের পূর্বে বিভিন্নভাবে লাভবান হয়েছিলেন, বর্তমানে আত্মগোপনে বা রাজনীতিক থেকে সরে গেছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা রাজনীতির ময়দানে আসুন। রাজনীতিতে কাপুরুষের কোনো স্থান নেই। রাজনীতি ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আগামী দিনে জননেত্রী শেখ হাসিনাকেই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আমরা আবারও ফিরিয়ে আনবো, এই আশা প্রত্যাশা লন্ডন মহানগর যুবলীগের পক্ষ থেকে রাখি।
লন্ডন মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভায় আমাদের সবার একটাই উদ্দেশ্য, দেশ এবং বিদেশে যেভাবে খুনি ইউনূসের বিরুদ্ধে যেরকম সোচ্চার হয়েছে, আমাদের আজকের এই প্রতিবাদ আমরা খুনি ইউনূসকে ক্ষমতা থেকে প্রতিহত করে এবং বিতাড়িত করে আমরা জননেত্রী শেখ হাসিনাকে আবার পুনরায় বাংলাদেশের মাটিতে নিয়ে আসবো, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমরা।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway or fast food joint.